বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয়তা একটা বিষয় হলো যে আপনি শেয়ারে ফ্ল্যাট কিনবেন।
পিছনে দোকান আছে, ওই যে ভাবির দোকান আছে পিছনে,
কি জন্য কিনবেন এটা আপনাকে নতুন করে বলার কিছু নেই। অনেকটা নিজের জায়গা নিজে বিল্ডিং নিজে করার মতো।
ওই অ্যাপার্টমেন্টটা তো খাইছে রে ভাই, এর কাছে বিক্রি করে তো জীবনটা শেষ।
আর এখানে খরচ কমে যায় প্রায় 40%, একটা বিল্ডিংয়ের যে খরচ তার 40% কমে যায়।
কার বিক্রি জানেন? লিকু গাজীর।
তো আমি আজকে যেখানে নিয়ে আসছি এটা একদম মোহাম্মদপুরের একদম কোর জায়গা, সেটা হচ্ছে বসিলা ব্রিজ পার হয়ে আপনার আরশিনগর মধু সিটির প্রজেক্ট, যারা চেনেন মধুহাজি রিভারভিউ প্রজেক্টের 11 নম্বর রোডের প্রজেক্টটা।
এই মিয়া, আপনি তো দেশে থাকা উচিত না মিয়া, শেখ হাসিনার পিএস প্রধান। কি এর পিছনে আরেকটা না থাকবো, ভাড়া দিব, মানুষকে গিফট করবো, আপনি একটা কাম করে দিবেন, আপনার এটা দিব।
এখানে বিশাল বড় একটা ফ্ল্যাট, সেটা 1550 স্কোয়ার ফিট, 5 কাঠার উপর দুইটা ইউনিট, সাউথ ফেসিং প্লট, অর্থাৎ প্রত্যেকটা ফ্লোর আপনার সামনের দিকে রাস্তা পাচ্ছে 20 ফিট।
আছে ভাড়াটি আছে, ভাড়াটি আছে না? হ্যাঁ,
সো আপনি যারা একটু ডিজাইনিক, একটা নান্দনিক, একটু স্টাইলিশ বিল্ডিং চান, যারা ভাবেন যে জীবনের সমস্ত উপার্জন দিয়ে অন্তত একটাই একটা ভালো বিল্ডিংয়ে থাকবেন, তাদের জন্য আমরা লেআউট প্ল্যানটা 3 রুমের করেছি।
ওরা মনে হয় আসলে জানতে পারছিল, বুঝছেন? লাস্ট ওই যে তথ্য মোতাবেক 17 থেকে 30 তারিখের মধ্যে 47 জন এমপি ফ্লাই করছে।
আপনারা চাইলে এটা 4 রুমও করতে পারেন। এটা চমৎকার একটা ডিজাইন করা।
47টা এমপি কেমনে বুঝলো ওই সময় কেন ফ্লাই করলো?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে মধুহাজি রিভার ভিউ নিজের তত্ত্বাবধানে এই বিল্ডিংটা করছে। সো এখানে আপনার পেরেশানি করার কিছু নেই, জমি কিনেছে কিনা, জমি হয়েছে কিনা, এটা মধুহাজির নিজস্ব জমির উপরে এই প্রজেক্টটা করছে। সো আপনার টেনশন করার কিছু নেই, আপনি চাইলে এখনই রেজিস্ট্রেশন নিতে পারেন।
কোনটা? এই কৃষ্ণচূড়া? কৃষ্ণচূড়া তো লংজিভিটি না,
সেকেন্ডলি হচ্ছে আপনি একটু কম দামে পাচ্ছেন। কম দামে বলবো কেন, কারণ মধুহাজি রিভার ভিউ অন্য যেখানে প্লট বিক্রি হয় পার কাঠা 40 লাখ, সাউথ ফেসের ক্ষেত্রে হয়তো আরেকটু বাড়ে, সেখানে আপনি মাত্র 10 লাখ 90-এ আপনি আসলে এখানে একটা শেয়ার কিনতে পারছেন।
শুনেন, কৃষ্ণচূড়ার লংজিভিটি না, না না না, এইখানে ওইটা না, ওইটা না, কিন্তু হচ্ছে ধরেন রাখবে এখানে, এটা প্রজেক্ট ভাই।
সেই তুলনায় অ্যাপ্রক্স জমির দাম দাঁড়ায় মাত্র 36 লাখ টাকা কাঠা। তো আমার মনে হয় এই ব্যাপারগুলো ক্যালকুলেশন করলে আপনারা যারা মধু হাজি রিভার ভিউ চেনেন বা মধু সিটিকে চেনেন, তারা অলরেডি প্রায় 7-8 হাজার প্লট মানুষকে বুঝিয়ে দিয়েছে এবং যেখানে মানুষ বাড়ি করে থাকছে।
না ভাঙবে না ভাই, এটা প্রজেক্টে এত সহজে হাত দিতে পারবে না, ওই কথা কইেন না। আর প্রিন্স স্যার এই বিষয়ে খুব টাইট,
তো এরকম একটা কোম্পানিকে আপনারা বিশ্বাসের জায়গাটা, আপনি আস্থার জায়গাটা থাকে তা অনেক দৃঢ়।
সেটা গাছ সুয়ার মেইন রোডে কাটতে হয়েছে, সেটা আলাদা ব্যাপার।
সো আপনারা চাইলে এখানে করতে পারেন। আর আপনারা এই যে নদীর ওপারেই কিন্তু ধানমন্ডি, তার মানে ধানমন্ডির একটা ছোঁয়া আছে এই এলাকাটায়। আর আপনারা এটাও হয়তো জানেন যে এই এলাকাটা অলরেডি রাজউকের তত্ত্বাবধানে চলে আসছে। রাজউক ইউনিয়ন পরিষদের চিঠি দিয়েছে যেন কোনো বিল্ডিংয়ের অনুমোদন না দেয়। তো কিন্তু এখন যারা বিল্ডিং করছে তারা অন্যান্য তত্ত্বাবধানে নিজস্ব অ্যারেঞ্জমেন্টসে করে ফেলতেছে।
এইটা যদি চিন্তা করেন এটা তো হবেই।
সো এটা একটা ব্যাপার। আপনি খুব শিগগিরই এই জায়গাটা কিন্তু সিটি কর্পোরেশনে ঢুকে যাবে। এটা সর্বোচ্চ হয়তো 1 বছর 1.5 বছর সময় নিতে পারে সিটি কর্পোরেশন ডিক্লারের জন্য। সো এরকম একটা সম্ভাবনাময় জায়গা যেখানে আপনার বিল্ডিংটা এখান থেকে সাউথ ফেসিং তো আছে, 20 ফিট রোড তো আছে। এছাড়াও আপনি 1 মিনিট হাঁটলেই কিন্তু নদী পড়ে, একটা ফাঁকা জায়গা। আপনারা জানেন বুড়িগঙ্গা নিয়ে এখন টেনশন নাই, নদীর পাড়ে সীমানা নির্ধারণ হয়েছে। সো নদীর পাড়ে থাকলেও আপনার কোনো সমস্যা নাই, বা একদম নদীর পাড়ে না, কারণ নদী থেকে আরও 2টা বাড়ি ভিতরে। আর এই এলাকাটাই তো আমি দেখানোর চেষ্টা করছি, অলরেডি লোকজন বসবাস করে। আপনি যদি আজকেই বিল্ডিং করেন, আজকেই আপনি ভাড়া দিতে পারবেন।
নিজে তো থাকতে পারবেন। এছাড়াও রোডের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, পাকা রোড থেকে শুরু করে সব ধরনের তত্ত্বাবধান শেষ। সো আমার মনে হয় যারা একটু শেয়ার চাচ্ছেন ভালো জায়গা থেকে, তাদের জন্য এই উপযোগী হতে পারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং জায়গাটা পরিদর্শন করুন। আসসালামু আলাইকুম।